আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। প্রধান উপদেষ্টার সঙ্গে সাত রাজনৈতিক দলের বৈঠক অনুষ্ঠিত। হাসিনা দেশ ছেড়ে পালালেও এখনো শয়তানি ছাড়ে নাই ফখরুল। ত্রিশ অক্টোবরের মধ্যে প্রিজাইডিং-পোলিং কর্মকর্তার প্যানেল গঠনের নির্দেশ। জাতীয় পার্টির চরিত্র নিয়ে প্রশ্ন তুললেন রিজভী। অপহরণ হত্যার নির্দেশ হাসিনার দপ্তর থেকে আসত সাবেক আইজিপি। হাসিনা ও স্বজনদের বিরুদ্ধে আরও ছয় জনের সাক্ষ্য। আগস্টে রেমিটেন্স আয় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। ডাকসু নির্বাচন স্থগিতাদেশের মেয়াদ বাড়ল চেম্বার আদালতে, কাল শুনানি। সমন্বয়কদের তুলে আনার প্রস্তাবটি ছিল ডিজিএফআই এর, বাস্তবায়নে ডিবি হারুন। সাড়ে পাঁচ ঘণ্টা পর রেললাইন ছাড়লেন শিক্ষার্থীরা, ব্যাংকের তালাও খুলল। ভণ্ড তান্ত্রিক বাবার ফাঁদে নারীদের সর্বনাশ। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদনের নতুন রেকর্ড। রাত এগারোটার পর হলে ঢোকায় একানব্বই ছাত্রীকে তলব, সমালোচনায় নোটিশ প্রত্যাহার। ট্রাম্পের শুল্কে বিপর্যস্ত ভারতের অর্থনীতি, রুপির দর সর্বনিম্নে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচন ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাতটি রাজনৈতিক দল ও একটি সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন। মঙ্গলবার বিকাল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছে, বৈঠকে অংশ নেন এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট এবং হেফাজতে ইসলাম বাংলাদেশ। এর আগে গত রোববার প্রধান উপদেষ্টা বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপির সঙ্গে বৈঠক করেন। ধারাবাহিক এই বৈঠক আসন্ন নির্বাচনের প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভয়ঙ্কর ফ্যাসিস্ট শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরাজিত হয়ে দেশ ছেড়ে পালালেও এখনো শয়তানি ছাড়েনি। দিল্লিতে বসে পরামর্শ দিচ্ছে মারামারি করতে, জ্বালাও পোড়া করতে। সেখান থেকে এখনো দেশ বিরোধী নানা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নূরকে মেরে ফেলার উদ্দেশ্যে হামলার কলকাঠি নেড়েছে। মঙ্গলবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে খাল পরিষ্কার ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় বিএনপির মহাসচিব বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ হবে না। শেষ রক্তবিন্দু দিয়ে হলে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, এ ব্যাপারে কোনো আপোষ নাই। শেখ হাসিনা দেশ থেকে পালালেও ভারতে গিয়ে শয়তানি করছেন, কিন্তু awami league এর কেউ যদি আক্রমণ করতে আসে তাদের হাত ভেঙে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি করেন মির্জা ফখরুল।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের জন্য প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং ও পোলিং কর্মকর্তা নিয়োগে প্যানেল প্রস্তুত করতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। মঙ্গলবার ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেনের স্বাক্ষর করা একটি চিঠি সব জেলা নির্বাচন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। চিঠিতে মাঠ কর্মকর্তাদের তথ্য সংগ্রহে ত্রিশ অক্টোবর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে কমিশন। এতে বলা হয়, আগামী ত্রিশ অক্টোবরের মধ্যে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসার নিয়োগের জন্য প্রয়োজনীয় প্যানেল প্রস্তুত করতে হবে। এজন্য সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে শ্রেণী বা গ্রেড ভিত্তিক কর্মকর্তা কর্মচারী তালিকা সংগ্রহ করতে হবে। চিঠিতে আরও বলা হয়, চতুর্থ শ্রেণীর কোনো কর্মচারীকে প্যানেলে অন্তর্ভুক্ত করা যাবে না, তবে প্রিজাইডিং অফিসারদের সহায়ক হিসেবে আলাদা তালিকা প্রস্তুত করা যেতে পারে। আওয়ামী ফ্যাসিবাদের সমর্থক জাতীয় পার্টির চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুধু তাই নয়, জাতীয় পার্টি ভারতে কোনো রাজনৈতিক দল কিনা তা নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন তিনি। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় রিজভী বলেন, দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে জি এম কাদের ভারতে গেলেন। তখন সাংবাদিকরা জি এম কাদেরকে প্রশ্ন করলেন যে আপনার সঙ্গে কি কথা হলো? তখন জি এম কাদের বলেছেন যে ভারত পারমিশন ছাড়া কিছু বলতে পারবো না। এই হচ্ছে জাতীয় পার্টি। আপনি কি ভারতের কোনো রাজনৈতিক দল নাকি বাংলাদেশের রাজনৈতিক দল? এই আপনাদের মেরুদণ্ড, এই আপনাদের নীতি এবং আদর্শ, এই আপনাদের চরিত্র। তিনি বলেন, আমরা কোনো মব সংস্কৃতিতে বিশ্বাস করি না। কে রাজনীতি করবে কি করবে না সেটা আইনের ব্যাপার, এটা সরকারের ব্যাপার। বিএনপি কোথাও কোনো মব সংস্কৃতি তৈরি করেনি এবং বিএনপি উচ্ছৃঙ্খল জনতাতন্ত্রে বিশ্বাসী নয়। কিন্তু বিএনপির তো একটা অ্যানালাইসিস আছে যে জাতীয় পার্টির ভূমিকা কি ছিল, আর অন্যান্য রাজনৈতিক দলের ভূমিকা কি ছিল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে র্যাবের দুই কর্মকর্তা আলেপ উদ্দিন ও মহিউদ্দিন ফারুকী নির্যাতন, অপহরণ ও হত্যাকাণ্ডে জড়িত ছিলেন বলে অভিযোগ করেছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বেঞ্চে রাজসাক্ষী হিসেবে জবানবন্দিতে মামুন জানান, শেখ হাসিনার দপ্তর থেকে র্যাবকে অপারেশনের নির্দেশ দেওয়া হতো। তিনি আরও বলেন, দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের আগের রাতে ব্যালট বাক্সে অগ্রিম ভোট ভরে রাখার পরিকল্পনায় নেতৃত্ব দেন তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি। এছাড়া শেখ হাসিনা সরাসরি লেথাল উইপেন ব্যবহারের অনুমোদন দেন। সেই সময় ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও ডিবির হারুন এই ধরনের অস্ত্র ব্যবহারে খুব সক্রিয় ছিলেন। রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দায়ের হওয়া তিন মামলায় শেখ হাসিনা ও তার স্বজনদের বিরুদ্ধে আরও ছয় জন সাক্ষ্য দিয়েছেন। মঙ্গলবার ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুনের আদালতে তারা জবানবন্দি দেন। আসামিরা পলাতক থাকায় জেরা করা হয়নি। সাক্ষ্যদানকারীরা হলেন সোনালী ব্যাংকের গণভবন শাখার senior principal officer Gautam Kumar Sikdar, principal officer Shariful Islam, কর সার্কেলের সহকারী Lutfur Rahman, computer operator Rezaul Haque, notice server Abu Taher ও অফিস সহায়ক দেলোয়ার হোসেন। আদালত পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ ঠিক করেছে সতেরোই সেপ্টেম্বর। দুদকের মামলা অনুযায়ী শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, ভাতিজি টিউলিপ সিদ্দিক, ছেলে রাদওয়ান সিদ্দিক সহ প্রভাবশালী স্বজনরা প্লট বরাদ্দে দুর্নীতি করেছেন। জানুয়ারিতে দায়ের হওয়া এসব মামলার আসামিদের বিরুদ্ধে ইতোমধ্যে অভিযোগ গঠন ও গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। আদালতে অভিযোগপত্র দাখিলের পর বর্তমানে মামলাগুলোর সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে।
গত বছরের তুলনায় চলতি বছরের আগস্টে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ বেড়েছে নয় শতাংশ। এ সময় প্রবাসীরা দেশে পাঠিয়েছেন দুই দশমিক চার দুই বিলিয়ন ডলার, যা গত বছরের আগস্টে দুই দশমিক দুই দুই বিলিয়ন ডলারের চেয়ে বেশি। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। খাত সংশ্লিষ্টদের মতে, গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের পর সরকারি ও আনুষ্ঠানিক বিনিময় হারের ব্যবধান কমে যাওয়া, অর্থ পাচার রোধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং প্রবাসীদের দেশপ্রেম বৃদ্ধি রেমিটেন্স প্রবাহ বৃদ্ধিতে মূল ভূমিকা রেখেছে। তবে আগের মাসের তুলনায় এই প্রবৃদ্ধি কিছুটা শ্লথ হয়েছে। চলতি বছরের জুলাইয়ে দেশে রেমিটেন্স এসেছে দুই দশমিক চার সাত বিলিয়ন ডলার, যা আগস্টের তুলনায় দুই দশমিক দুই দুই শতাংশ বেশি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিতের মেয়াদ বাড়িয়েছেন আপিল বিভাগের চেম্বার আদালত। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করা আবেদনটি আগামীকাল বুধবার আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানির জন্য নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার আপিল বিভাগের চেম্বার বিচারপতি ফারাহ মাহবুব এই আদেশ দেন। এ ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী মোহাম্মদ শিশির মনি জানিয়েছেন, হাইকোর্টের আদেশে স্থগিতাদেশ চলমান থাকবে। তিনি বলেছেন, আগামীকাল বুধবার আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে আবেদনটি শুনানির জন্য এক নম্বর আইটেম হিসেবে থাকবে। সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেছেন, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে দেশে চলমান বৈষম্য বিরোধী আন্দোলন দমনে আন্দোলনের সমন্বয়কারীদের তুলে নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল সরকারের উচ্চ পর্যায়ের এক কোর কমিটির বৈঠকে। তিনি বলেন, এ প্রস্তাব এসেছিল গোয়েন্দা সংস্থা ডিজিএফআই থেকে। বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের তৎকালীন প্রধান মোহাম্মদ হারুনুর রশিদকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাজসাক্ষী হিসেবে হাজির হয়ে মামুন এসব তথ্য দিয়েছেন। তিনি জানান, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির বাসায় প্রতি রাতে ওই কোর কমিটির বৈঠক হতো। সেখানে পুলিশের বিভিন্ন শীর্ষ কর্মকর্তারাও উপস্থিত থাকতেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চলমান আন্দোলনের অংশ হিসেবে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা অবরোধের পর রেললাইন থেকে সরে দাঁড়িয়েছেন। একই সঙ্গে খুলে দিয়েছেন পূবালী ব্যাংকের বিশ্ববিদ্যালয় শাখার দেওয়া তালাও। তবে কোষাধ্যক্ষ ভবনে তালা এখনো ঝুলছে। মঙ্গলবার দুপুর বারোটায় ছয় দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো বিশ্ববিদ্যালয়ের রেলপথ অবরোধ করেন শিক্ষার্থীরা। এর এক ঘন্টা পর বেলা একটার দিকে তারা কোষাধ্যক্ষ ভবন এবং বিশ্ববিদ্যালয়ের টিএসসি সংলগ্ন পূবালী ব্যাংকে তালা ঝুলিয়ে দেন। আন্দোলনকারীরা জানায়, দাবি না মানা পর্যন্ত তাদের কর্মসূচি অনির্দিষ্টকালের জন্য চলবে বলে শুরুতে ঘোষণা দিলেও উপাচার্যের সঙ্গে আলোচনার আশ্বাসে বিকেল সাড়ে পাঁচটার দিকে তারা রেল অবরোধ তুলে নেয় এবং ব্যাংকের তালাও খুলে দেয়। কুসংস্কার ও অজ্ঞতার সুযোগ নিয়ে কিছু ভণ্ডতান্ত্রিক facebook পেজের মাধ্যমে প্রতারণার ফাঁদ পেতেছে। তারা নারীদের সংসারে অশান্তি, প্রেমে ব্যর্থতা বা সন্তান লাভের আশায় টার্গেট করে। প্রথমে আস্থা অর্জন করে ভয় দেখানো হয়, মন্ত্রে অভিশাপ কাটবে বা সম্পর্ক জোড়া লাগবে। এরপর নির্দেশ দেয় হাতে চিনি ও পটাশ ধরে রাখতে। এতে রাসায়নিক বিক্রিয়ায় হাত পুড়ে যায়। ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে গত তিন মাসে অন্তত ত্রিশ নারী এভাবে দগ্ধ হয়েছেন। অনেকে আবার ভয়ভীতি দেখিয়ে ব্যক্তিগত ছবি, ভিডিও পাঠাতে বাধ্য হন। পরে সেগুলো দিয়ে ব্ল্যাকমেল করা হয়। সিআইডি প্রতারক আব্দুস সবুরকে গ্রেফতার করেছে, যিনি কোটি টাকার প্রতারণা করেছেন। বিশেষজ্ঞরা জানান, পটাশিয়াম পারম্যাঙ্গানেট চিনির সঙ্গে বিক্রিয়া করে তীব্র তাপ উৎপন্ন করে। এতে অ্যাসিড পোড়ার মতো ক্ষত হয়। এ ঘটনার সঙ্গে আধ্যাত্মিকতার কোনো সম্পর্ক নেই। ভুক্তভোগীরা লোকলজ্জায় মামলা না করায় অপরাধীদের দৌরাত্ম্য বাড়ছে।
সচেতনতা ছাড়া এ ধরনের সর্বনাশ ঠেকানো সম্ভব নয়। বাগেরহাটের রামপাল উপজেলায় অবস্থিত তেরোশো বিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন Maitree super thermal power plant বিদ্যুৎ উৎপাদনে নতুন রেকর্ড করেছে। বাংলাদেশ ইন্ডিয়া ফ্রেন্ডশিপ পাওয়ার কোম্পানির তথ্য অনুযায়ী চলতি মাসে কেন্দ্রটি সাতশো একাত্তর দশমিক সাত শূন্য মিলিয়ন ইউনিট বিদ্যুৎ উৎপাদন করেছে, যা আটাত্তর দশমিক পাঁচ আট শতাংশ পিএলএ অর্জিত হয়েছে। এটি দেশের মোট উৎপাদনের সাত দশমিক এক পাঁচ শতাংশ অবদান। গত তিন মাসে ধারাবাহিকভাবে ছয়শো মিলিয়ন ইউনিটের বেশি বিদ্যুৎ উৎপাদন করে কেন্দ্রটির মোট উৎপাদন দাঁড়িয়েছে দু হাজার ছত্রিশ দশমিক চার মিলিয়ন ইউনিট। বিদ্যুৎ কেন্দ্রটি আমদানিকৃত কয়লার ওপর নির্ভরশীল হলেও আল্ট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ও আধুনিক পরিবেশ সুরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে। এর মধ্যে রয়েছে ফ্লু গ্যাস ডিসালফারাইজেশন, উন্নত ইলেকট্রোস্ট্যাটিক প্রিসিপিটেটর, দুশো পঁচাত্তর মিটার উঁচু চিমনি, ক্লোজড সাইকেল কুলিং এবং জিরো লিকুইড ডিসচার্জ সিস্টেম। শিল্পায়ন ও জাতীয় জ্বালানি নিরাপত্তায় অবদান রাখার পাশাপাশি মৈত্রী বিদ্যুৎ কেন্দ্র বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি ও টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জুলাই ছত্রিশ হলের একানব্বই জন ছাত্রীকে রাত এগারোটার পর হলে ফেরার অভিযোগে তলব করেছিল হল প্রশাসন। তবে শিক্ষার্থীদের তীব্র সমালোচনার মুখে মঙ্গলবার বিকেল তিনটার দিকে সেই তলবি নোটিশ প্রত্যাহার করা হয়েছে। সোমবার বিকেলে হল প্রাধ্যক্ষ অধ্যাপক লাভলি নাহারের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, রাত এগারোটার পর হলে ফেরা ছাত্রীদের দুই দলে ভাগ করে যথাক্রমে মঙ্গলবার ও বুধবার বিকেল চারটায় প্রাধ্যক্ষ অফিসে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হলো। এই নোটিশে ছাত্রীদের নাম ও ক্রমিক নম্বর উল্লেখ করে তালিকা হল নোটিশ বোর্ডে টানিয়ে দেওয়া হয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় সমালোচনার ঝড়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপে চাপে পড়েছে ভারতের অর্থনীতি। এর প্রভাব পড়েছে দেশটির মুদ্রাবাজার ও শেয়ার বাজারে। মঙ্গলবার ডলারের বিপরীতে রুপির মান কমে দাঁড়ায় আটাশি দশমিক এক ছয়, যা রেকর্ড সর্বনিম্ন। এর আগে দিন তার আরও নেমে যায় আটাশি দশমিক তিন তিন রুপিতে। বাজার বিশ্লেষকরা বলছেন, বৈদেশিক তহবিলের ধারাবাহিক প্রত্যাহার ও ডলারের চাহিদা বাড়ায় রুপির ওপর চাপ তৈরি হয়েছে। গত তিন দিনে বিদেশি বিনিয়োগকারীরা ভারতের শেয়ার বাজার থেকে দুই দশমিক চার বিলিয়ন ডলার তুলে নিয়েছেন। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্কে ভারতের রপ্তানি প্রতিযোগিতার সক্ষমতা কমে যাচ্ছে। রুপি আটাশি দশমিক পাঁচ শূন্য এর কাছাকাছি গেলে তা আরও বড় চাপ সৃষ্টি করতে পারে। আমাদের আগামীকাল দুপুরে সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।